আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ আহমদুল্লাহ শেখ আহমদুল্লাহ কে একজন ভাই প্রশ্ন করেছেন যে আপনি রাজনীতিতে কেন আসেন না বা কখন রাজনীতিতে আসার আপনার কি ইচ্ছা আছে কিনা তো ইসলামী রাজনীতি একটা বড় অংশ ইসলামে ইসলামী রাজনীতি আছে ইসলাম রাজনীতি কেউ অস্বীকার করতে পারবে না হজরত আবু মুখর উসমান আলীন এদের আমলে

পৃথিবীর রাজনীতি আমাদেরকে বুঝতে হবে ভূ রাজনীতি নিয়ে যদি আমাদের জানাশোনা না থাকে সচেতনতা না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব অনেক ক্ষেত্রে দিন ক্ষতিগ্রস্ত হবে আমরা আমাদের দায়িত্বহীনতার পরিচয় দিতে হবে যদি আমরা রাজনীতি সচেতন না হই প্রত্যেকটা মানুষকে রাজনীতি সচেতন হইতে হবে প্রত্যেকটা মানুষকে রাজনৈতিক যে সমস্ত ভালো মন্দ দিকগুলো আছে সেগুলো ওয়াকিফাল থাকতে হবে তা হলে যেটি বলেছে যে তার দ্বারা দিনের অপকার তার অজান্তে অনেক ক্ষেত্রে এবং তার ধারণা তার কনসেপ্ট তার ইমান বিশ্বাস অনেক কিছু সম্পর্ক এর সাথে রয়েছে সেই জায়গা থেকে আমরা রাজনীতি ভাবে সচেতন থাকার চেষ্টা করি তবে রাজনৈতিক প্রচলিত কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত হওয়া এটা এটা সব ক্ষেত্রে জরুরি নয় বরং এর বাইরেও বিভিন্নভাবে আমরা আমাদের জায়গা থেকে কাজ করতে পারি আপনি সাহাবীদের সময় থেকে দেখবেন যে সাহাবিদের অনেকে ছিলেন যারা এলম নিয়ে থাকতেন অনেকে ছিলেন যারা দাওয়াত নিয়ে থাকতেন সবাই ছিলেন কিন্তু তখনকার যে রাজনীতি ছিল সেই রাজনীতির সাথে অনেকে ইনভলভ ছিলেন আবার অনেকে ইনভলভ ছিলেন আপনি বহু সাহিদকে দেখবেন যে তারা মসজিদের দার্স দিয়েছেন এবং যে আ যে এলমের ধারা রয়েছে সেটাকে তারা ধারণ করেছেন এবং যার কারণে ইলম আজকে আমাদের পর্যন্ত এসেছে প্রত্যেকটা সেক্টরের জন্য লোক থাকা উচিত এবং প্রত্যেকটা দিনের সেক্টরকে সমর্থন জানানো উচিত এমন নয় যে আমি যে সেক্টরে আছি এটাকে একমাত্র দিন মনে করে এর বাইরে যারা আছে তাদেরকে আমি ইসলাম থেকে খারিজ করে দিলাম তাদের অবদানকে আমি স্বীকার করলাম বা তাদের প্রয়োজনীয়তাকে অস্বীকার করলাম এটা অনুচিত বিধায় এই মানসিকতাটা আমরা চেষ্টা করি ধারণ করার লালন করার আল্লাহ রব্বুল আমাদের সবাইকে দিন শেষে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য যার যার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখার তফিক দান করুন আমাদের সবাইকে রাজনীতি সচেতন হওয়ার তফিক দান করুন এবং আমাদের যার যার জায়গা থেকে যে ভূমিকা আল্লাহর দিনকে বিজয়ী করবে বলন্ধ করবে প্রতিষ্ঠিত করবে কায়েম করবে তার জন্য আমাদের প্রত্যেককে কাজ করতে হবে এবং আল্লাহর শরিয়ার তারা শাসিত হওয়ার তামান্না আমাদের নিজেদের মধ্যে থাকবে অন্যদেরকেও সেই তামান্না যেন তাদের মধ্যে আসে তার জন্য আমাদেরকে কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন